বুদ্ধিমান মানুষেরা এই পাঁচটি কথা কখনো কারোর সাথে বলে না। এক, কারোর সাথে কখনো সমালোচনা করে না। দুই, কখনো কারোর সাথে তর্ক করে না। তিন, নিজের ঘরের কথা কখনো অন্য কোনো মানুষের সাথে শেয়ার করে না। চার, নিজের দুঃখ কষ্টের কথা কাউকে বলে না। এবং পাঁচ, কারোর সাথে কখনো চিৎকার করে কথা বলে না। চুপ থাকার সব থেকে বড় সুবিধা হলো জবাবটা আপনার হয়ে কেউ না কেউ দিয়ে দেয়, হয় সেটা মানুষ নয়তো বা সময়। আপনি যত সুযোগ দিতে থাকবেন, মানুষ ততই আপনাকে ধোকা দিতে থাকবে। তাই বেঈমান মানুষদের দ্বিতীয়বার সুযোগ দেওয়া বন্ধ করে দিন। একটা কথা কি জানেন তো, পৃথিবীতে এত রং নেই যত রং মানুষের ভেতরে লুকিয়ে আছে। বিক্রি হয়ে যাওয়া প্রতিটা গোলাপই জানে প্রয়োজন শেষ হলে মানুষ কতটা নিষ্ঠুর হতে পারে। নীরবতাও অনেক কথা বলে, যা বোঝার ক্ষমতা সবার থাকে না। কিছু মানুষ ভালোবাসতে জানে, কিন্তু মূল্য দিতে জানে না। ভুল করতে পারে, কিন্তু ক্ষমা চাইতে পারে না, কারণ তাদের শিক্ষা আছে কিন্তু বিবেক নেই। গল্প তো সবারই থাকে, কারোরটা উপন্যাস বা কারোরটা দীর্ঘশ্বাস। টাকা দিয়ে তুমি বাড়ি কিনতে পারবে, কিন্তু ভালো পরিবার তৈরি করতে পারবে না। টাকা দিয়ে তুমি বিছানা কিনতে পারবে, কিন্তু ঘুমকে কখনোই কিনতে পারবে না। টাকা দিয়ে তুমি ঘড়ি কিনতে পারবে, কিন্তু সময়কে কখনোই নয়। টাকা দিয়ে তুমি বই কিনতে পারবে, কিন্তু জ্ঞান কখনোই নয়। টাকা দিয়ে অনেক বন্ধু পাবে, কিন্তু আসল ভালোবাসা কোথাও পাবে না। মানুষ দুটো মুহূর্ত কখনোই ভুলতে পারে না। এক, যে বিপদের সময় হাত ধরে, আর যে বিপদের সময় হাত ছেড়ে দেয়। নিজেকে যত বিলিয়ে দেবে, মানুষ তোমাকে ততই সস্তা ভাবতে শুরু করবে। তাই যেখানে সেখানে নিজেকে বিলানোর থেকে বিরত থাকুন। ক্ষমতা থাকলে মিথ্যে কথাও বাণী, আর শক্তি এবং টাকা থাকলে মূর্খ ব্যক্তিও জ্ঞানী। যে সম্পর্ক মানসিক যন্ত্রণা দেয়, ভেতরে অশান্তি সৃষ্টি করে এবং অসম্মানিত করে, সেই সম্পর্ককে জীবন থেকে চিরদিনের জন্য মুছে দিন। সেটা বন্ধুত্ব হোক, আত্মীয় হোক কিংবা কাছের কেউ। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডানার ওপর, ডালের ওপর নয়। তাই জীবনে চলার পথে বিশ্বাস নিজের ওপর রাখো, অন্যের ওপর নয়। জীবন থেকে একটা জিনিস শিখলাম, চাইলেই পর হওয়া যায়, কিন্তু চাইলেই কখনো সবার আপন হওয়া যায় না। জীবনে কার ওপর বিশ্বাস রাখবে? মানুষের ওপর? সে তো সাপের চেয়েও বেশি ভয়ঙ্কর। সাপ ছোবল মারে আত্মরক্ষার জন্য, আর মানুষ ছোবল মারে আনন্দ পেতে। কোনো কিছু শুরু দেখে খুশি হয়েও না, শেষটার জন্য অপেক্ষা করো, হয়তো শেষটা তোমাকে কাঁদিয়ে দেবে। সময়কে কেউ কখনো দেখতে পায় না, কিন্তু সময় আমাদের অনেক কিছু দেখিয়ে দেয়। জীবনে প্রতিটা পা খুব সাবধানে ফেলবেন, কারণ বহু মানুষ অপেক্ষা করে বসে আছে শুধু আপনার একটা ভুলের জন্য। কিছু মানুষের স্বভাব কোনোদিনও পাল্টাবে না, তাদেরকে যতই ভালোবাসা দিন না কেন তারা সবদিন স্বার্থপর থাকবে। সম্পর্ক রেখে প্রতিদিন কাদার চেয়ে সম্পর্ক একেবারে শেষ করে দিয়ে কাঁদা অনেক ভালো। কারোর মনে আঘাত দিও না, জীবনে কখনো সুখী হতে পারবে না। কাউকে ভালোবাসতে না পারলেও কখনো অভিনয় করো না। মনে রেখো, কারোর চোখের জল তোমার জীবনে অভিশাপ হয়ে একদিন ঝরে পড়তে পারে। অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি। বেশি গুরুত্ব দিলে মানুষ মানুষকে সস্তা ভাবতে শুরু করে। জীবনে কি পেলাম তা জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকে পেলাম না। একটা কথা কি জানো তো, মায়া যার জন্যই হোক, কষ্টটা কিন্তু সবসময় নিজেকেই পেতে হয়। মানুষের জীবনে যে জিনিসটা থাকা সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো ধৈর্য। কারণ ভালো সময়কে পাওয়ার জন্য মানুষের ধৈর্যের প্রয়োজন, আর খারাপ সময়কে কাটিয়ে ওঠার জন্য মানুষের ধৈর্যের প্রয়োজন। কষ্টটা ঠিক তখনই লাগে যখন কাউকে এক বুক ভালোবাসা আর সম্মান দেওয়ার পরেও অবহেলা পেতে হয়। একটা কথা কি জানো তো, চামড়া কালো হোক বা সাদা, চরিত্রটাই হলো আসল জিনিস। আমি ক্লান্ত মিথ্যে মানুষের মিথ্যে হাসিতে, মিথ্যে ভালোবাসায় আর মিথ্যে বন্ধুত্বে। আমি যার থেকে একবার দূরে সরে যাই, সে পরে হাজার খুঁজলেও আমাকে আর কখনো পায় না। আমি এমনই, নিজেকে যতটা সস্তা দেখাই, প্রয়োজনে আমি নিজেকে ততটাই দামি করতে পারি। যে মেয়েটা বড্ড জেদি, কেঁদে ফেলে অভিমানে, সেই মেয়েটাও সবটা দিয়ে কাউকে ভালোবাসতে জানে। সময় যখন খারাপ চলে তখন পুরো পৃথিবী যেন বিপরীতে হয়ে যায়। পৃথিবীতে আপন বলতে কেউ নেই। সময় যখন খারাপ হয় তখন রাতের ঘুমটাও পর হয়ে যায়। যে বুঝতে পারে না তাকে বোঝানো যায়, কিন্তু যে সব বুঝেও না বোঝার ভান করে তাকে কোনোদিন বোঝানো যায় না। শখের মানুষগুলো আমাদের বুঝিয়ে দেয় জীবনে কোনো শখ রাখতে নেই। একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া মনের অনুভূতিগুলো আর কেউ বুঝতে পারে না।
যে কপালে লেখা আছে দুঃখ, সে কপালে আমি সুখের আশা করি কিভাবে? মাঝে মাঝে ভাবি কিছু মানুষের সাথে পরিচয় না হলে বোধহয় ভালো হতো। খারাপ সময় আসা ভালো, কারণ বাস্তবের কিছু সত্যকে জানতে পারা যায়। সবকিছু মনের মতো হয় না, মানিয়ে নিতে হয়, কখনো সাধ্য মতো, আবার কখনো বাধ্য হয়ে। স্বপ্ন দেখতে পরিশ্রম লাগে না, কিন্তু পরিশ্রম ছাড়া স্বপ্নকে কখনো সফল করা যায় না। 20 টাকা বাঁচিয়ে 2 কিলোমিটার পায়ে হেঁটে সন্তানের জন্য ভালো কিছু বাড়ি নিয়ে আসার লোকটার নাম হলো বাবা। সব নারী যদি অর্থ দেখে প্রেম করত, তাহলে হয়তো দুর্গা শিবকে নয়, বরং কোনো রাজাকে বিয়ে করত। যে ব্লক লিস্ট তৈরি করা হয়েছিল অপরিচিত মানুষদের জন্য, এখন সেই ব্লক লিস্ট ব্যবহার করা হয় কাছের মানুষদের জন্য। কোনো ব্যক্তির সরল মনোভাব কখনোই দুর্বলতা নয়, এটা একটা সুন্দর মানসিকতার পরিচয়, যা একটা উন্নত মনের পরিচয় দেয়।